নিউ দোমোহনী স্টেশন ছাড়লাম। এখন আমাদের দেখার মেন আকর্ষণ হবে তিস্তা নদী। জলপাইগুড়ি ঢোকার আগেই এই দ্বিমোহনী স্টেশনের পরপরই আছে তিস্তার নদী। বর্ষায় তিস্তা অনেক ভয়ঙ্কর, জল অনেক বেড়ে গেছে। আর দু তিন মিনিট পরেই আপনারা স্রোতস্বিনী তিস্তা নদীর ভয়াবহ রূপ দেখতে পারবেন। রেল লাইনের দুই ধারেই প্রবল বর্ষণে প্রচুর জল জমে গেছে। চাষাবাদের জন্য খুবই ভালো পরিবেশ। একটা খুব ভালো দৃশ্য দেখতে পারবেন, নিচে ডিএমইউ। আমাদের যে মাথাভাঙা লাইনটা আছে, নিউ চ্যাংড়াবান্ধা মাথাভাঙা, এই যে দেখেন ওপরেও ট্রেন নিচেও ট্রেন, মারাত্মক দৃশ্য ডিএমইউ। এই যে চলে আসলো স্রোতস্বিনী তিস্তা নদী, প্রচুর জল, অথই জল।
তিস্তা। এই হচ্ছে আজকের আমাদের উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি। এখনও ভয়াবহ রূপ ধারণ করেনি। এবছরের বৃষ্টি অপেক্ষাকৃত অনেকটাই সুমধুর। সন্ধ্যার দিকে বৃষ্টি হয়, সারা রাত প্রবল বৃষ্টি থাকে, দিনের বেলা থাকে না। যদি দিন রাত চব্বিশ ঘন্টা এই বৃষ্টি সাত দিন হয়, তাহলে আমাদের উত্তরবঙ্গের বন্যা, প্রবল বন্যা দেখা দেবে, ভয়াবহ আকার ধারণ করবে। ভগবান আমাদের সাথে আছেন। রাতে বৃষ্টি হচ্ছে, দিনে কৃষিকাজ এবং অন্যান্য স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছু কাজ করা যাচ্ছে ভালোভাবেই। আশা করি এবছর প্রচুর মাছের ফলন হবে। খাল, বিল, ডোবা সব কিছু ভরে এসছে। আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন ছোট ছোট সুস্বাদু মাছ, পুঁটি মাছ, বৈরালি মাছ, তারিকিনা মাছ, ট্যাংরা মাছ, সব মাছ আমরা পাবো। প্রচুর মাছের ফলন হবে, বাঙালির মাছ আমরা খেতে পাবো। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে জলপাইগুড়ি রোড স্টেশন। এখান থেকে মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরেই আমাদের বিভাগীয় শহর জলপাইগুড়ি। আমরা জলপাইগুড়ি বিভাগের অন্তর্গত কোচবিহার জেলা।
Welcome to Jalpaiguri road.
ওই নামটা বলতেছে অনেক নাম হচ্ছে। হ্যাঁ, তাহলে এখন আরেকবার ট্রাই করি, আমরা ট্রাই করে।